নমস্কার সবাইকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প সার্থকতা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সকালবেলা রূপগঞ্জের ভাঙা কালীবাড়ির সামনে বাঁধানো বটতলায় নিয়মিত আড্ডা বসেছে। এখানে প্রথমেই বলা উচিত, রূপগঞ্জ কোনো ব্যবসার জায়গা নয়। কোনো কালে ছিল যে এমন কোনো প্রমাণও নেই। রূপগঞ্জ নিতান্তই সাধারণ ছোট পাড়াগা, দু-দশ ঘর ব্রাহ্মণের বাস, এছাড়া কামার, জেলে ইত্যাদি অন্যান্য জাত আছে। গল্প থাকা তো দূরের কথা। গ্রামে একখানা মাত্র মুদিখানার দোকান, কিন্তু লোকে 12 মাস ধার নিয়ে দোকানের অবস্থা এমন করে তুলেছে যে দোকানের মালিক দোকান তুলে দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে। অথচ সে বেশ জানে এবং তার খরিদ্দাররাও জানে যে দোকান একবার উঠে গেলে বাকি বকেয়া আদায় হবার কোনো আশাই থাকবে না। রূপগঞ্জে সবাই গরিব, পরস্পরকে ঠকিয়ে কোনো রকমে তারা দিন কাটিয়ে চলেছে। কালীবাড়ির বটতলায় বসে এইসব কথাই হচ্ছিল। রোজই হয়, আজ 30 বছর ধরে হয়ে আসছে। এর আগে কি হয়েছে না হয়েছে তার হিসেব নেই, কেননা সে সব লোক এখন বেঁচে নেই। এ গ্রামে খুব বড় লোক একটা দেখা যায় না, বিশেষ করে ভদ্রলোকের মধ্যে। তার আগেই তাদের রূপগঞ্জের কালীবাড়ির আড্ডায় মারা কাটতে হয়। পৈতৃক আমন ধানের জমি ও আমবাগানের মায়া কাটাতে হয়। 20 বছর ধরে গোপনে মনের কোণে পোষণ করা কাশীবাসের ইচ্ছাও পরিত্যাগ করতে হয়। পাঁচু মুখুজ্জে তাই দুঃখ করে বলছিলেন, কি জানো হারান ভায়া, এই জায়গা জমিগুলোই হয়েছে কাল, নইলে এই গায়ের মুখে ঝাঁটা মেরে কোন দিন বেরোতাম। এই আমাদের দুঃখ। বিদেশে যারা বেরিয়েছে তারা বেশ দু পয়সা, এই ধরো না কেন। সরুলের দিনু ভট্টাচার্যের ছেলে, চেনো তাকে? আরে ওই যে রোগাপানা ছোকরা, বোসদের বাড়ি কালী পুজোয় দেখেছো আসতে, মনে নেই? সে লেখাপড়া তো শিখলে না, একবার তো ম্যালেরিয়ায় মরো মরো হলো, তারপর তার মামারা তাকে কোথায় যেন নিয়ে গেল, এখন বেশ ছেড়ে উঠেছে। সে যে পিলে রোগা চেহারা নেই। সেদিন শুনলাম রেলে চাকরি পেয়েছে, 35 টাকা করে মাইনে। থাকে ওই মগরা লাইনে, ওদিকে যেন কোথায়। উপযুক্ত ভৌগোলিক জ্ঞানের অভাবে পাঁচু মুখুজ্জে বর্ণনাটাকে বিশদ করে তুলতে পারলেন না।
হারান রায় বললেন, তোমার সে চাকরির কি হলো পাঁচু ভায়া? পাঁচু মুখুজ্জের বয়স 50-এর উপর। জীবনে তিনি এ জেলায় গণ্ডি পার হতে পারেননি, কিন্তু উঠতি বয়স থেকেই তার ইচ্ছে বিদেশে কোথাও তিনি চাকরি পেলে করবেন। সুদীর্ঘ 30 বছরের মধ্যেই আশা পূর্ণ হয়নি। গ্রামের সামান্য সম্পত্তির আগেই সংসার চলে। সে যেভাবে চলে তাকে চলা বলা যায় না। অন্য জায়গায় হলে অচল হতো, রূপগঞ্জ বলেই চলছে। তিনি মধ্যে বোসদের বাড়ি হিতবাদী কাগজে দেখেছিলেন, কলকাতায় কি একটা অফিসে 60 টাকা মাইনের গুটি 2-3 চাকরির খালি আছে। কাজে জানার দরকার হবে না, তারাই শিখিয়ে নেবে। পাঁচু মুখুজ্জে একখানা দরখাস্ত করেছিলেন, কাল বিকেলে তার উত্তর পেয়েছেন। হারান রায়ের প্রশ্নের উত্তরে পাঁচু সেই উত্তরে চিঠিখানা মলিন জীর্ণ কামিজের পকেট থেকে বার করে সকলকে দেখিয়ে ম্লান মুখে বললেন, এই তো তারা চিঠি লিখেছে, কালকে সরুলের হাটে পিয়ন বিলি করবে, কিন্তু 500 টাকা নগদ জামিন খরচ চাই। কোথা থেকে দেখো নগদ 500 টাকা জমা করব? 5টা টাকার সংস্থান নেই। না, ওসব আমাদের জন্য নয় হে। মধু লাহিড়ী নিজের বাড়ি থেকে তামাক সেজে হুঁকো হাতে নিয়ে বটতলায় এসে পৌঁছলেন। সবাই জানে মধু লাহিড়ী সম্প্রতি কিছু টাকা হাতে পেয়েছেন এবং শাশুড়ির মৃত্যুর পর গত কার্তিক মাসে। এজন্য মধু লাহিড়ীর উপর কেউ সন্তুষ্ট নয়, মনে মনে সবাই তাকে হিংসে করে। মধু বয়োজ্যেষ্ঠ হারান রায়ের হাতেই হুঁকো দিয়ে বললেন, কাল রাত্রে এক কাণ্ড হয়েছে আমাদের বাড়ি, জানো না বোধ হয়? রান্নাঘরের জানালার পাশে অনেক রাত্রে কি একজন দাঁড়িয়েছিল। রাম ছাদ থেকে দেখতে পায়, সে বাইরে এসেছিল ছাদের নিচেই ওপাশে রান্নাঘরে। ধপধপে জ্যোৎস্নায় রাত, দেখে যে কালো মতন কি একজন জানালায় গারদ ধরে দাঁড়িয়ে আছেন। সে ছেলে মানুষ চেঁচিয়ে উঠতেই আমার স্ত্রীর ঘুম ভেঙেছে, আমারও ঘুম ভেঙেছে। সবাই ছাদে বার হয়ে দেখি কোথাও কেউ নেই, কিন্তু ও রান্নাঘরের পেছনে শেওড়া গাছগুলোর মধ্যে কেন যেন শব্দ হচ্ছে। সারা রাত জেগে কাটিয়েছি, গায়ে বাস করা ভার হলো দেখছি। মধু লাহিড়ীর এই কথায় কেউ সন্তুষ্ট হলো না, কেউ কথাটা বিশ্বাসও করলে না। সবাই ভাবলে হাতে টাকা হয়েছে, তাই লোককে জানানো যে আমার বাড়ি চোর যাতায়াত করতে মাত্র, এটা বড় মানুষই দেখানো একরকম। হারান রায় মধুর হাত থেকে হুঁকো নিয়েছিলেন। তিনি চক্ষু লজ্জায় পড়ে বললেন, তুমি আর বাস করো বাগান বাগানের মধ্যে, রাত বেরাত খুব সাবধানে থাকবে, কাল পড়েছে বড়ই খারাপ। মধু লাহিড়ী বললেন, উঠে যাব উঠে যাব করি, কিন্তু কই আর যাই। একবার তো ভেবেছিলাম শ্বশুরবাড়ির বলগা গিয়ে বাস করি, কিন্তু সে বেজায় ম্যালেরিয়ায় জায়গা আমাদের এখানকার চেয়েও বেশি, তাই দাদা বারণ করলে। দু ভারে কে কদিন বেঁচে থাকি, এই জায়গাতেই থাকি, পৈতৃক ভিটেতে আলো দিই দুজনে।
পাঁচু মুখুজ্জে বললেন, না, উঠে যাবে কেন? সবাই যদি উঠে যাবে গাঁয়ে তবে কি হবে? তোমাদের বাড়ির পাশে শ্যামাপদ চাটুজ্যের ভিটে এখনো পড়ে আছে, তোমরা দেখোনি? আমাদের একটু একটু করে মনে আছে। শ্যামাপদ চাটুজ্যে এখানেই মারা যায়। তার স্ত্রী এখনকার সম্পত্তির বেচে কিনে বাপের বাড়িতে চলে গেল 6 মাসের ছেলে নিয়ে। অবস্থা ভালো ছিল না, থাকার মধ্যে ছিল ওই ঘাটের ধারে আম বাগানখানা। এখন মাখন কাকা কিনেছেন আর কিছু ধানের জমি, তাতে বছর চলতো না। 100 টাকার সম্পত্তি বিক্রি করে ফেললে। রাজকৃষ্ট জ্যাঠা নিয়েছিলেন, আমার বেশ মনে আছে। তারপর এখন আমার মাখন কাকা নিয়েছেন রাজকৃষ্ট জ্যাঠার ছেলের কাছ থেকে। তবে ফাঁকি দিয়ে কেনা সম্পত্তি, ওর অপবাদ আছে, ও ভোগ করবে না। হারান রায় এখানে সকলের চেয়ে বয়স বৃদ্ধ। তিনি বললেন, অনেকদিন পরে শ্যামাপদর কথাটা উঠল। শ্যামাপদ আমাদের চেয়ে 10-15 বছরের বড় ছিল। তাহলে একসঙ্গে ছিপে মাছ ধরতে গিয়েছিল খাদের পাড়ে। আহা, অল্প বয়সে মরে গেল। হ্যাঁ হ্যাঁ, তার সে ছেলেটা বেঁচে আছে কিনা কে জানে। তার অন্নপ্রাশন নেমন্তন্ন খেয়ে এসেছি, বেশ মনে আছে। ছেলেটার মুখে ভাত দেওয়ার মাস দুই পরেই শ্যামাপদর হলো ওরকম। আহা, সে কি সব আজকের কথা। পাঁচু বললেন, না, তাদের আর কোনো খবরই পাওয়া যায়নি অনেক কাল। মধুলাহিড়ী বললেন, কি জানো, একবার এই গাঁয়ে থেকে বেরোলে আর কি কেউ ফিরতে চায়? এই আমাদের যদি অন্য উপায় থাকতো তবে কি আর এখানে পড়ে থাকতুম? এই যে আমাদের বাড়ি কাল রাত্রে কাণ্ডটা হয়ে গেল। মধুলাহিড়িকে কথা শেষ করতে না গিয়ে পাঁচু অসহিষ্ণুভাবেই কি একটা বলতেই যাচ্ছিলেন, এমন সময় পথের মোড়ে হঠাৎ মোটর গাড়ির হর্নের আওয়াজে তিনি এবং উপস্থিত সবাইকে সেদিকে চেয়ে রইলেন এবং চেয়ে থাকতে থাকতে প্রকাণ্ড একখানা নতুন মোটর বটতলায় এসে দাঁড়িয়ে গেল। মোটর গাড়ি যে এই গ্রামে আসে তা নয়, কিন্তু ক্রোশ দূরবর্তী স্টেশন থেকে মাঝে মাঝে গ্রামের কোনো নতুন জামাই শখ করে ট্যাক্সি ভাড়া করে এসেছে। শক্ত অসুস্থ পড়লে কেউ মহকুমা থেকে ডাক্তার অনেকবার এনেছে নিজের মোটরে, কিন্তু এই ধরনের বড় ও সুন্দর মোটর গাড়ি উপস্থিত ব্যক্তিগণের কেউই দেখেনি। লম্বা ধরনের প্রকাণ্ড গাড়ি, পালিশ করা নিকেলের পাতের বনেট, দৌড়ের হাঁটুল ল্যাম্প, সবই ঝকঝকে। একজন 30-32 বছরের যুবক গাড়ি চালাচ্ছিল। দোহারা গড়ন, গায়ে সাদা সিল্কের পাঞ্জাবি, মাথায় এক মাথা ধুলো। সে নেমে বটতলা থেকে এগিয়ে এলো এবং অল্পক্ষণের উপস্থিতিতে সবারই মুখের দিকে উৎসুক চোখে চেয়ে কি যেন জানার চেষ্টা করলে। হঠাৎ তার পাঁচুর মুখের উপর দৃষ্টি নিবদ্ধ করে বললে, এই যে কাকা, আমায় চিনতে পারছেন না? হারান রায়ের দিকে চেয়েও বললে, কাকা, আমায় মনে নেই আপনার? আমি ননি, আমার পিতার নাম ছিল রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আপনাদের পাড়াতেই। হারান রায় বিস্ময় কেমন হয়ে গিয়েছিলেন, পাঁচুও তাই, দুজনেই সমবয়সী। কিন্তু খুব ধীরে ধীরে যেন অনেকটা আপন মনেই বলে উঠলেন তারা, রাজেন্দার ছেলে সেই ননি?
এর বেশি কথা তাদের মুখ দিয়ে বেরোল হলো না। ইতিমধ্যে ননি উপস্থিত সকলেই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে। হারান রায় নিজের কোঁচা দিয়ে ঝেড়ে বাঁধানো বেদির এক অংশ তাকে হাত ধরে বসালেন। নানান সাগ্রহে প্রশ্নোত্তর আদান প্রদান চলতে লাগলো। হ্যাঁ, রাজেন বাণুজ্যকে কারোরই মনে নেই। বেশি দিনের কথা তো নয়, বড় জোর 20 বছর আগে রাজেন মারা যায়। রাজেনের ছেলে ননি তখন 10-12 বছরের ছেলে। এই মাঠে কালীতলায় লাফিয়ে খেলা করে বেড়াতো, সবাই দেখেছে। রাজেন বাড়ুজ্যে মহকুমা রেজিস্ট্রি অফিসে দলিল লেখক ছিল। সেখানে শশী উকিলের বাসায় থাকতো। সপ্তাহান্তের শেষে রবিবার শনিবার সন্ধ্যার সময় পিঠে এক ক্যাম্বিসের ব্যাগ ঝুলিয়ে এক পা ধুলো নিয়ে বাড়ি আসতো। আবার সোমবার ভোরবেলায় মহকুমায় ফিরত। 20 বছর আগে রাজেন বাণুজ্যে লাঠি আগায় ক্যাম্বিসের ব্যাগ ঝুলানো মূর্তি গ্রামের পথে ঘাটে অতি সুপরিচিত ছিল। ননির মা তারপরও 2 বছর এ গাঁয়ে ছিল, কিন্তু শেষকালে চলাচলির কোনো উপায় না দেখে এখান থেকে চন্দননগরের ভগ্নিপতির ওখানে চলে যায়। তারপর আর কোনো খবর কেউ রাখেনি তাদের। সেই ননি আজ এতকাল পরে ফিরে এলো নতুন মোটরে চড়ে। বিস্ময়ে প্রথম মুহূর্ত কেটে গেল, সবাই দেখলেন। গাড়ির সামনের সিটে একজন মহিলা, দুটি ছোট ছোট ছেলে মেয়ে। হারান বলে, সঙ্গে কে ননি? বৌমা আছে? ছি ছি, ছেলে মানুষ। এসো এসো, নামিয়ে নিয়ে এসো। এই রোদ্দুরে কিনা, কিন্তু কাছেই তোমার গরিব কাকার বাড়ি, এসো বৌমাকে নিয়ে এসো। পাঁচু উত্তেজিতভাবে বললেন, তাকে কখন আমার সঙ্গে বাবাজি প্রথম কথা হলো আমার এই বাড়িতে এবেলা অন্তত। শেষে হারান রায় জয়ী হয়ে বিজয় গর্বে উল্লসিত মুখে ননি এবং তার স্ত্রী এবং ছেলে মেয়েদের নিজের বাড়িতে নিয়ে গেলেন। বিদ্যুৎ বেগে এই সংবাদ গ্রামময় রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গেই হারান রায়ের বাড়িতে রথযাত্রার ভিড় শুরু হলো। ননির স্ত্রী বেশ সুন্দরী, একটু মোটাসোটা, কথাবার্তা খুব অমায়িক, বড় মানুষই চলন একেবারেই নেই। ননিকে ছেলে মানুষ ছেলেবেলায় দেখেছি, অনেক সময় লোকে গাঁয়েই আছে। সবাই বলাবলি করতে লাগলো, এ কি বলে অদৃষ্ট, ওর মা ওর হাত ধরে কাঁদতে কাঁদতে গাঁ ছেড়ে গিয়েছিল, আজ দেখো দেখো কাণ্ড, ভগবান তাকে এখন দেন ইত্যাদি। পাঁচু বললেন, আহা, সকালবেলাতেই তো বলেছিলাম এই গাঁ ছেড়ে যে বাইরে পা দিয়েছে সেই উন্নতি করেছে, কেউ বেশি কেউ কম। আজ যদি আমি গায়ে বসে থেকে নিজের বাটি না করি তবে আমার কি এ দশা হয়? না, এবার বেরোতে হবে দেখি। একবার ননি বাবাজিকে বলে দেখি যদি কিছু জোগাড় টোগাড় করে দিতে পারে। ননির অবস্থা পরিবর্তনের গ্রামের কেউই সুখী নয় এবং বরং সকলেই আনন্দিত, কারণ ননির সঙ্গে গ্রামের কারোর সদ্ভাবের সংঘাত নেই। ননি এখনো বাস করে না। তাছাড়া সবাই ননিকে শেষবার যখন দেখেছে তখন ননি ছিল ছোট ছেলে। তার সম্পর্কে কোনো হিংসা দ্বন্দ্বের স্মৃতি কারোর মনেও ওঠেনি, ছোট ছেলের উপর স্নেহের স্মৃতি ছাড়া। বিকেলে বাঁধানো বটতলায় প্রকাণ্ড মজলিস বসেছে। মাঝখানে গাছের গুঁড়ি ঠেস দিয়ে বসেছে ননি। তাকে গোলাকার করে ঘিরে লোক, বৃদ্ধ, বাবুর দল। কী করে সে বড়লোক হলো এ কথাই সবাই শুনতে চায়। শ্রীপতি কর্মকার ওপাড়ায় একজন গণ্যমান্য ব্যক্তি। তামাক ব্যবসা করে তিনি হাতে দু পয়সা বানিয়েছেন সবাই জানে। যদিও শ্রীপতি তা স্বীকার করেন না। শ্রীপতির সঙ্গে ননির বাবা রাজেন বাণুজ্যের খুব বন্ধুত্ব ছিল। ননি আসার পর খবর দিয়ে তিনি পায়ের বাজ সত্ত্বেও ওপাড়ার থেকে এসেছেন দেখা করতে। শ্রীপতি জিজ্ঞাসা করলেন, তা বাবাজি এখন কি করা হয়, কলকাতাতে কি থাকা হয়? আগে না, আমি থাকি হংসবাদে, নর্মদার ধারে সিপি, ওখানেই আমার ছোটবেলার অফিস। কলকাতায় এসেছিলেন, একটু কাজও ছিল এবং এখানে মোটর কিনবো বলে, তাই ভাবলাম গাড়িখানা তো কেনা হলো, একবার এতে করে পৈতৃক ভিটে দেখে আসি। বলা বাহুল্য, ননি কোথায় থাকে সে কথা কেউ বুঝতে পারলে না। নর্মদা মানে একটা নদীর নাম অনেকে কাশিরাম দাসের মহাভারত পড়ে জেনেছেন, কিন্তু তার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এতে ধারণা কুয়াশাচ্ছন্ন শীতের প্রভাতে সমুদ্রবক্ষ থেকে দৃশ্যমান দূরের তীররেখার চেয়েও স্পষ্টতর নয়। পাঁচু মুখুজ্জে একটা সোজা প্রশ্ন করে জিজ্ঞাসা করলেন, বিয়ে করেছো কোথায় বাবাজি? ওই হংসবাদেই, আমার শ্বশুর ওখানকার ডাক্তার, বহুদিন সেখানে বাস করেছেন, তবে কলকাতায় সব আত্মীয় স্বজন আছে এখনো। দেখতে দেখতে দুদিন কেটে গেল। এবেলা থাকার জন্য ননি এসেছিল এখনো। শৈশবের মতন স্মৃতি মাখানো গ্রামে হঠাৎ ছেড়ে যেতে তার স্বাদ কুলিয়ে উঠল না। ননির এক ছোট ভাই ছিল বোবা এবং কালা। তিনি বছর তিন পর বর্ষার সময় ননীদের বাড়ির পেছনে ডোবার জলে ডুবে মারা গিয়েছিলেন। মৃতদেহ যখন ভেসে উঠেছিল তখন জানা যায়। তার আগে হারিয়ে গিয়েছে বলে ওপাড়া ওপাড়া সব খোঁজ করা হয়েছিল। সকলের প্রশংসাবাদের মধ্যে ননি একদিন গ্রামের বারোয়ারি ফান্ডে 200 টাকা দিল। গ্রামের সকলকে নিমন্ত্রণ করে হারান রায়ের বাড়িতে ভুরিভোজে আপ্যায়িত করল। এই অনাথা বিধবা মাসিক কিছু সাহায্য করার প্রতিশ্রুতি দিলে। এ হপ্তায় প্রায় কেটে গেল। ননির স্ত্রী আর থাকতে চায় না, ছেলে মেয়ে শরীর খারাপ হবে, তাছাড়া হারান রায়ের বাড়িতে তেমন ঘরদোর নেই, থাকারও কষ্ট। নতুন মোটর গাড়ি চালিয়ে হারান রায়ের বাড়ি সকলে এবং পাড়ার সবাই চোখের জলের মধ্যে ননিকে গ্রাম থেকে বিদায় নিলে। পাঁচু মুখুজ্জে বললে, এ কি বলে ছেলে, বিদেশে না বেরোলে কি পয়সা হয় বাপু? দেখে নিলে তো চোখের উপর। তা তোমাদের বলি, তোমরা তো শুনবে না, গায়ে কারুর কিচ্ছু নেই, তাই মধুলাইরির মুখের সামনে বড় মানুষই বলে কথা বলা বলে আর পায় পায়। তিনি কই দেখি এবার বেরিয়ে একটা কিছু যদি হয়। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।